আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আমার নতুন গাছের করলা অনেক অপেক্ষার পর ছিঁড়লাম, আর সকালবেলা ভর্তা করব। আর ফারিয়ানের বাবার অনেক বেশি পছন্দের করলা, যার কারণে সেই বুনছিল করলা বীজ বোনার পর গাছ হয়েছে।
ওই যে আটটা আছে, ওই নাও,
এটা
ওই সাইডে,
কোনটা?
এই সাইডে হাতের নিচে দেখা,
এটা না, এটা,
নিচে নিচে, আরে নিচে, হাতের নিচে।
এটা না,
হ্যাঁ
থাক, আজকে চারটার ভর্তা বানিয়ে দিই। এটা মনে হয় নষ্ট। আর কয়েকটা পুঁইশাক তুলবো, পুঁইশাকের ভর্তা করবো। এই যে খয়েরি কালারের বরবটি, এটা একটা গাছে আমি এখানে বীজ বুনছিলাম, সেখান থেকে ধরছে। এই যে চারটা বরবটি আসছে। এগুলো কিন্তু অনেক লম্বা লম্বা আর মোটা মোটা হয়, খাইতে অনেক স্বাদ, খাইতে খারাপ লাগে না, খাইতে ভালো। আর এই যে ভর্তা করার জন্য করলা পুঁই শাক তুললাম।
দেখেন ভাই, আমাদের একটা খামার ছিল, খামার এখনও খামার আছে। গরু উঠাইছিলাম একবার, আর উঠাই নাই, বুঝতে পারছেন আপনারা সবাই। খামারটা করছিলাম, কষ্টে করছিলাম, বৃষ্টি আসছিল খুব ওই দিন। খামার, গরুর খামার, 15টা গরু উঠানোর জন্য খামার করছিলাম দুই সাইডে। ভিতরে গরু নাই অবশ্য, আবি যাবি রাখা হয়েছিল, খড়ি টড়ি রাখা হয়েছে। এলো খামারের প্রথম আপনি খামারে দেখেন, এই যে বাহির খামারটা বড় আছে। আপনি ভিতরের অংশ দেখাবো, দেখাই আমি ভিতরের অংশ দেখাই আপনি। এই ভিতরে ভিতরে এটা আমার ভিতরের অংশ খামারের। খামারটা খুব খোলামেলা, বুঝতে পারছেন? 15টা গরুর সিস্টেম করছিলাম খামারের জন্য, কিন্তু এখন খামার নাই। খামার আছে কিন্তু গরু নাই। এটা আমার খামার।